ওই ওই ও বা ও পালা ও ওই ও।
আস্তে আস্তে আস্তে।
তো হ্যালো ভিউয়ার্স, নমস্কার আমার সকল বন্ধুদেরকে। তো আমাদের ভিডিও কিছুদিন বন্ধ ছিল, বিশেষ কারণে একটু অসুবিধার জন্য আমরা ভিডিওটা করতে পারিনি। তো আজকে বন্ধুদের কিছু কমেন্টের এসছে যে দাদা ভিডিও ভিডিও বানাও, ভিডিও বানাও। তো আজকে আমি ফাইনালি চলে এলাম ভিডিও বানাতে। তো বন্ধু এমন জায়গায় এসেছি, এক বন্ধু আমাকে লোকেশনটা বলেছে যে এই লোকেশনে দাদা ভিডিও করো। তো আমি চলে এলাম সেই লোকেশনে ভিডিও করতে। তো দেখা যাক এখানে কিছু অ্যাক্টিভিটি হয় কি না। তো হলে অবশ্যই আপনারা দেখবেন, কমেন্টে জানাবেন। তো আয় বন্ধুরা, একদম নিরিবিলি, এখন বাজে রাত্রি 11:30। তো 1:30 অবধি আমরা ভিডিও শ্যুট করছি। দেখি দেখা যাক কিছু দেখতে পাই কি না। আপনারা যদি দেখতে পান কমেন্টে অবশ্যই জানাবেন। চল ওই জায়গায় ক্যামেরা ফোকাস কর, সামনে ক্যামেরা ফোকাস কর। বন্ধুরা কিছু দেখতে পেলে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। চারিদিকেই জঙ্গল, আর এখানে বেশি জোরে কথা বলা যাবে না। এদিকে দেখ, এদিকে দেখ। কিছু যেন মনে হচ্ছে জাগে জাগে কিছু মনে হচ্ছে যেন দাঁড়িয়ে আছে মনে হয়। বন্ধুরা ঠিক এই জায়গাতেই আত্মহত্যা করেছিল।
আস্তে আস্তে, একটু সাবধানে, হ্যাঁ, নিচের দিকে।
এগুলো এখানে কি রাখা আছে?
এই যে বাঁশঝাড়, এই বাঁশঝাড়ের এখানে আত্মহত্যা করেছিলেন, ঠিক এই জায়গাতে। এটা কি দেখা সামনে কি? সামনে সামনে দেখা।
এগুলো কি রাখা আছে?
বন্ধুরা দেখতেই পাচ্ছেন ভিউটা একবার দেখিয়ে দে। এখনো অ্যাক্টিভিটি কিছু বন্ধুরা পাইনি, তো দেখি একটা অবধি আমরা ভিডিওটা শুট করছি। তো বন্ধুরা আজকে অমাবস্যা, এই অমাবস্যা রাতেই নাকি দেখতে পাওয়া যায়। এখানে কি আছে? আয় আয় আয়, আয়, আয়। চারিদিকে জঙ্গল, শুধু জঙ্গল আর জঙ্গল। শুধু বন্ধুরা কিছু দেখা যাচ্ছে বিশাল?
না, সেরম তো কিছু দেখতে পাইনি এখন অবধি।
হ্যাঁ, এই জায়গাতে একটি ছেলে ঘাস কাটতে এসেছিল। তো ঘাস কাটতে এসে সে ঠিক দুপুরবেলায় তাকে দেখতে পাই। তারপরে সে রাতেও আসে, রাতেও ঠিক ওই বাঁশঝাড়টাতেই দাঁড়িয়ে ছিল সে। তো যাই হোক, ওই আমাকে ফোন করে বলছে যে দাদা আমাদের এখানে এসে একবার শ্যুট করে যাও, তো অবশ্যই দেখতে পাবে। তো সেই ভাইয়ের অনুরোধে আমরা এসেছি এখানে। তো দেখি দেখতে পাচ্ছি, এখনো তো কিছু দেখতে পাইনি, কিছু অ্যাক্টিভিটিও পাচ্ছি না। তো যাক, সবারই কপালে এটা দেখাও যায় না, যা রাস পাতলা সেই একমাত্র দেখতে পায় এটা। তো দেখি বিশাল, একবার লাইটটা এদিকে, একবার ক্যামেরা দেখি যে
পুরো অন্ধকার।
ক্যামেরা নিচে গিয়ে দেখি। বন্ধুরা একদম নিঝুম জায়গা। বিশাল আস্তে আস্তে, বিশাল ওই বাঁশ বাগানের দিকে চল, আর একবার দেখে আসি। আয়। ওই বিশাল, বিশাল বিশাল বিশাল, আয় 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 বিশাল।
ওটা কে? ওটা কে দাঁড়িয়ে? এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে, সামনের দিকে এগিয়ে যাচ্ছে। যেও না, যেও না দেবাশিস দা।
বন্ধুরা দেখুন, ওই যে বন্ধু, ওই যে যাচ্ছে, দেখুন দেখুন, ওই যে ওরে উফ বন্ধুরা, আয়, ওই যে বন্ধুরা, ওই দাঁড়ান ওখানে, দাঁড়ান।
আস্তে আস্তে।
বিশাল ওখানে, ওখানে আছে, ওই যে
হুম হুম হুম, দেখা তো গেল কিছু। আওয়াজ আসছে, আওয়াজ আসছে।
বলেছিলাম না বন্ধু, ওই বাস ধারে কিছু আছে, আপনি নিজের চোখে দেখলেন। উফ, হাত ব্লক হয়ে যেমন হচ্ছে। বিশাল
দেখ, কিছু তো দেখতে পেলাম ওটা।
বন্ধুরা, আর এখানে বেশিক্ষণ থাকা যাবে না। দেখতে তো পারলেন আমি আর এখানে বিশালই আছি, আর কেউ নেই। যদি আমার টিম থাকে টিমকে নিয়ে আসবো। আর একবার আমরা এখানে ভেরিফিকেশন করে দেখবো। ঠিক আমরা ক্লিয়ার দেখতে পেলাম না, তো আমরা এখানেই ভিডিওটা সমাপ্ত করছি। কিন্তু বন্ধুরা লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমরা এত রিস্ক নিয়ে ভিডিও করছি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। উফ বিশাল চ, আর এখানে থাকা যাবে না, চ বিশাল।